নোয়াখালীর বিখ্যাত এই মরিচ খোলার রেসিপিটি কে কে ট্রাই করেছেন?
নোয়াখালীর একটা আন্টির থেকে নেয়া একদম অথেন্টিক রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইউটিউবে অনেক ধরনের এই রেসিপি পাবেন, কিন্তু সেখানে কেউ কেউ জিরার গুঁড়া, কেউ কেউ ধনিয়ার গুঁড়া, অনেক এক্সেস ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছে, যেটা কিন্তু অথেন্টিক রেসিপি না। আমি এই রেসিপিটা একদম হুবহু নোয়াখালী স্টাইলেই তৈরি করে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি পাঁচমিশালি মাছ। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে এবং বড় রুই মাছ আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এটা যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারবেন। মাছের নামগুলো আমি সঠিক বলতেও পারছি না, অনেক ধরনের মাছ আছে। পাঁচমিশালি মাছ হলেই চলবে। সাথে ছোট চিংড়ি দিলে টেস্টটা বেড়ে যাবে। এবং সাথে এখানে আমি অন্য একটি বাটিতে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন এবং পনেরোটা মতো শুকনো মরিচ আমি বেটে নিয়েছি। এটা অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিতে।
এই রেসিপিটা এমনিতে অনেক ঝাল হয়। তারপরে এখানে আমি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে এই সব মশলাগুলো একসাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। পেঁয়াজটা যেন কাঁচা কাঁচা না থাকে, ভালো মতো মাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি।
আবারও সব উপকরণগুলো একসাথে ভালো মতো মেখে নিচ্ছি। শুকনো মরিচ বাটাটা অবশ্যই এই রেসিপিতে দেওয়ার ট্রাই করবেন, তাহলে এই রেসিপির টেস্টটা একদম হুবহু নোয়াখালীদের মতো হবে। এরপরে আমি এখানে সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু একদম হাওরের ফ্রেশ মাছ। আপনারা চেষ্টা করবেন একদম ফ্রেশ মাছটা ব্যবহার করতে, তাহলে এর টেস্ট বেশি ভালো আসবে। এবং এই মশলার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি এবং এখানে প্রায় হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি আমি। এই পর্যায়ে তেলটা একটু বেশি লাগবে। এই রান্নায় এই মাখানোটাই কিন্তু আসল। মাখানো যত ভালো হবে আপনার এই রান্নার টেস্টটা তত বেশি বেটার আসবে। তারপরে এখানে আমি কিছু কলা পাতাকে ভালো মতো ক্লিন করে নিয়ে সেটাকে সামান্য আগুনের উপর দিয়ে সেঁকে নিয়েছি, তাহলে কলা পাতাটা বেশ নরম হয়ে আসবে এবং আমাদের ফোল্ড করতে সুবিধা হবে। তারপরে এখানে একটা লেয়ার দিয়ে কলা পাতাটা মুড়িয়ে দিতে হবে। আমি যেভাবে করছি আপনারা এভাবে ট্রাই করবেন। অতিরিক্ত বেশি মাছ দিলে কিন্তু ভালো মতো সিদ্ধ হবে না, এই জন্য খুব বেশি মাছ দেওয়ার দরকার নাই। দরকার হয় দুইবারে আপনারা এটা করে নিতে পারবেন।
আরেকটা কথা বলি, এই রেসিপিটা করা কিন্তু বেশ কষ্টই, কারণ কলা পাতা সবসময় হাতের কাছে থাকে না। রান্না করা যে ইজি প্রসিডিউর ছোট মাছ, তার থেকে একটু ট্রিকি। তো আসলে কি এটার টেস্ট এতটা মজা নাকি এটা তৈরি করা অর্থ ইট, এটা দেখতে হলে রেসিপিটা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তারপরে আমি কলা পাতা অনেকগুলো নিয়ে ভালো মতো করে মুড়িয়ে নিচ্ছি এবং একটি কড়াইয়ের নিচে আরও কিছু কলা পাতা দিয়ে রেখেছি। এটা দিলে আপনার এই রেসিপির যে মাছটা, এটা সহজে নিচ থেকে পুড়ে যাবে না। আর একটা কথা বলছি, যাদের হাতে হাতের কাছে কলা পাতা থাকবে না, তারা কিন্তু চাইলে এই পর্যায়ে ফয়েল পেপার ব্যবহার করতে পারেন। এবং ফয়েল পেপার দিয়ে কিভাবে করতে হয় তার অনেক রেসিপি আপনারা ইউটিউবে ইজিলি পেয়ে যাবেন। তারপর এটা আমরা চুলার উপর দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এবং খেয়াল রাখবেন যেন নিচ থেকে পুড়ে না যায়। মাঝখানে আমি একটি প্লেটের সাহায্যে দুইবার উল্টে পাল্টে দিয়েছি যাতে এপাশ ওপাশ ভালো মতো কুক হয়। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে সার্ভ করে নিয়েছি। এটা অবশ্যই গরম ভাতের সাথে খেতে হবে এবং এই মাছটাও গরম গরম থাকবে, সেভাবে খেতে হবে। তো এখন বলি যে এটা টেস্ট কেমন। এটা টেস্ট যত কষ্ট করে এই রেসিপিটা তৈরি করা হয়, আমার কাছে এটা টেস্ট অতটা ভালো লাগেনি। কিন্তু যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন, সবসময় ছোট মাছ খেতে খেতে বোরিং লেগে গিয়েছে বা জ্বর হয়েছিল, মুখে কোনো রুচি নেই, তারা এই রেসিপিটা মাস্ট ট্রাই করবেন।
কিন্তু যতটা কষ্ট করে রেসিপিটা তৈরি করা।
কিন্তু অনেক টেস্টটা আমার কাছে সেরকম লাগে নাই।